আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আমরা চলে আসছি পেঁয়াজের বিশাল আড়তে। আপনারা এই যে ভাইকে চিনেন, সারা বাংলাদেশের মানুষ ভাইকে চিনেন। ভাইয়ের নাম আরেকবার বলে দেন তো ভাই।
Mohammad
Mohammad Jahangir Alam. ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01714।
01714।
681086।
জি ভাই,
681086।
681086। ভাইয়ের সাথে যদি ব্যবসা করতে চান সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে, তাহলে ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে ব্যবসায়িক আলাপ আলোচনা করতে পারবেন। কিন্তু ভাই অসময়ে ডিস্টার্ব করবেন না ভাইকে। আচ্ছা ভাই, কি অবস্থা এখন? পেঁয়াজের বাজার কত করে?
পেঁয়াজের বাজার তো অস্থির, 72, 73, 74 টাকা বিক্রি হচ্ছে কেজি পাইকারি।
অস্থির বিক্রি হচ্ছে। তাহলে মন কত হয়?
মন হচ্ছে আপনার 72 টাকা হলে 2880 টাকা।
2880 টাকা। সারা বাংলাদেশে না 2900? এই দেখেন ভাই, পাবনার পেঁয়াজ কিন্তু আমি তো জানি যে সাথিয়া, সুজানগর, কাজিরহাট, তারপরে আপনার হচ্ছে হাজিরহাট, হ্যাঁ সব জায়গাতে কিন্তু আপনার 2800, 2850, 2900, 2950 পর্যন্ত গেছে।
পাবনার পেঁয়াজ দাম রোজানগর।
কিন্তু এখানেও পাচ্ছেন হচ্ছে আপনার 2900। পেঁয়াজের বাজার অস্থিতিশীল বাজার, এ কখন বাড়তেছে, কখন কমতেছে, কখন কাক বড়লোক বানা দিচ্ছে, কখন কাক পথের ফকির বানা দিচ্ছে, এটা একমাত্র আল্লাহই ভালো জানে। এটা বুঝে শুনে ভাই ব্যবসা করবেন, কিনা বেচা করবেন। তো সবাইকে বাজার আপডেটের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।